এখনও পর্যন্ত যদি বাজার আবার পুনরায় খোলা না হয়, খুব দ্রুত খোলা না হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিছনের ওই ইনভেস্টমেন্টের টাকা, আমাদের যাত্রীর আটকে পড়া টাকা, নভেম্বর ডিসেম্বরে কাজ শুরু হওয়ার এখানে আমাদের ইনভেস্টমেন্টের টাকা, এই টাকাগুলো কিন্তু আমাদের ব্যবসায়ীর পকেট থেকে গিয়ে ইনভেস্টমেন্ট হয়ে আসে। একে তো ব্যবসা করতে পারতেছি না, অন্যদিকে আমাদের পুঁজিপাটটা যা ছিল সেটা আমরা ইনভেস্টমেন্ট করে বসে আছি আজকে কতদিন। তো সেই জায়গা থেকে আমাদের উদ্ধারের জন্য মাননীয় উপদেষ্টা আপনার চেষ্টার আন্তরিকতার সাথে হওয়া উচিত এবং উচিত হবে যে আপনার চেষ্টার দ্বারা আমাদের এই বাজারটি খুলে দেবেন মালয়েশিয়ার, পাশাপাশি বন্ধ থাকা সকল শ্রমবাজারগুলো খুলে দিয়ে প্রবাস খাতের ব্যবসায়ী হিসেবে আমাদের বেঁচে থাকার পথ তৈরি করে দেবেন। আর প্রবাস খাতের যেতে ইচ্ছুক বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক প্রবাসে গিয়ে তাদের তারা গর্বিত সদস্য হয়ে রেমিটেন্সের টাকার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নের চাকা ঘূর ঘূর্ণমান থাকবে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি আপনাদেরই পরিচিত মুখ, প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এইচ এম জসিমউদ্দিন চাঁদ, প্রোপাইটার চাঁদ ট্রাভেলস। আমি এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি পুরোনা পল্টন, পল্টন টাওয়ার, তৃতীয় তলা, ঢাকা থেকে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে যে পাঁচ লক্ষ লোক বাইশ চব্বিশ সালে গেছে, একইভাবে পাঁচ লক্ষ লোক অন্যান্য দেশেও দুই বছরে গেছে। ঠিক একই জায়গায় যদি বাংলাদেশের সেই শ্রমবাজারটা চালু থাকে, প্রত্যেক বছর বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ শ্রমিক বিদেশে যেতে পারে, তো বাংলাদেশে কোনো বেকার থাকবে না। বাংলাদেশের অপরাধ যা আছে, এই নেশা বলেন, ছিনতাই বলেন, যত রকমের অনেক ধরনের অপরাধের সাথেই কিন্তু বেকাররা জড়িত। কারণ আপনারা জানেন যে অলস মস্তিষ্ক শয়তানের আড্ডাখানা, অর্থাৎ যে যুবক, যে ভাই, যে প্রতিবেশী অলস থাকে, কোনো কাজ থাকে না, বেকার থাকে, সে সমাজের অন্য দশটা অপরাধের সাথে, দশটা নেশার সাথে জড়িয়ে যায় জড়িয়ে যায়। আপনারা জানেন বর্তমান রাজনৈতিক বিভিন্ন কূটকৌশল, প্রতিহিংসা আছে। বেকার যুবক যে কোনো কারণে অপরাধে জড়িয়ে যেতে পারে, অথবা বেকার যুবককে যে কোনো লোক জড়াই দিতে পারে। এই ধারা থেকে বেড়ে বেড়ে বের হয়ে আসার জন্য আমি মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব যে বাংলাদেশের সাথে সকল দেশের বন্ধ থাকা শ্রমবাজারটি যেন দ্রুত চালু করে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে জানেন, আজকে চিঠি পেয়েছেন যে মালয়েশিয়ার শ্রমবাজার নেপালের জন্য উন্মুক্ত হয়ে গেছে। অর্থাৎ আমি যে কথাটা আপনাদের বলতে আনছি যে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে চাহিদা তৈরি হয়েছে, শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে। এই চাহিদা যদি আমরা কাজে না লাগাতে পারি তাহলে আমরা পিছিয়ে পড়ে যাব। যেমন যে যে সেক্টরগুলোতে নেপাল লোক পাঠাবে, একই জায়গায় যদি আমাদের কিছু কিছু জায়গায় লোক পাঠানোর সুযোগ থাকে, কিন্তু আমরা আমাদের বাজারটা খোলার জন্য দেরি হওয়ায় আমরা যদি বাজারটা হাতছাড়া করে দিই আমরা ক্ষতিগ্রস্ত হব। আমাদের বাজারটা যদি ছয় মাস পরে খোলে, ইতিমধ্যে নেপাল বা অন্যান্য দেশ থেকে যদি এই ছয় মাসে তারা এক লক্ষ দু লক্ষ লোক নিয়ে যায়, তখন কিন্তু ওই কোম্পানিগুলো বাংলাদেশের শ্রমিকের উপরে চাহিদা থাকে, আকর্ষণ থাকে, কিংবা ডিমান্ড লেটার বা অন্যান্য ডকুমেন্ট সবগুলো রেডি করে রাখে, সেখানে কিন্তু আমরা পিছিয়ে পড়ে যাব। পাশাপাশি আপনারা জানেন যে বাইশ চব্বিশে অব্যবহৃত কোটা এবং আটকে পড়া যাত্রী নিয়ে আমরা ব্যবসায়ীরা যেমনি ক্ষতিগ্রস্ত হয়ে আছি, পাশাপাশি নভেম্বরে বাজার খোলার পরে এই বাজারে নতুন করে কলিং কেনা কিংবা এই কার্যক্রমের সাথে জড়িত আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা প্রত্যেকেই লক্ষ লক্ষ দুই চার পাঁচ লক্ষ রিঙ্গিত করে এক একজন ইনভেস্টমেন্ট করে আমরা বসে আছি। তাহলে একে তো আমাদের ব্যবসা নাই, দ্বিতীয়ত আমাদের অব্যবহৃত কোঠা কিংবা আটকে পড়া যাত্রী নিয়ে আমরা মালয়েশিয়ার ওই যাত্রী নিয়ে বিপদগ্রস্ত আছি গত এক বছর। পাশাপাশি নভেম্বরে বাজার খোলার পরেও আমরা ব্যবসা করতে পারিনি। আগামী মাসের পনেরো এবং একুশ বাইশ তারিখে মিটিং আছে। এই মিটিংয়ে যদি কার্যক্রম এবং দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে এম you sign হয় এবং কাজের ঘোষণা আসে, দেন মালয়েশিয়ার লোক ঢুকবে। আপাতত মালয়েশিয়ার লোক ঢোকার কোনো স্কোপ নাই। কিছু কিছু কাজ সারাওয়াকের জন্য চলমান আছে, আপনারা সেটা করবেন কি না করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কিছু কাজ সারাওয়াকের চলমান আছে, সেটা আমি বলে গেলাম। সব এজেন্সি জেলে দিলে আমরা জেলে চলে যাবো ভাই, কিছু করার নাই। আপনি হয়তো বলতে আনছেন যে সাতাইশে আগস্টের মধ্যে হাইকোর্ট জানতে চাইছে যে আটকে পড়া যাত্রী কিংবা একশো একটি এজেন্সি যে মালয়েশিয়ার কাজ করছে তাদের ব্যাপারে রাষ্ট্রপক্ষ কি করছে, কি উদ্যোগ নিছে। আপনি মনে এটা বলতে চাইছেন রাষ্ট্রপক্ষ কি করছে? রাষ্ট্রপক্ষ তো করতেছে, আপনি দেখতেছেনই। রাষ্ট্রপক্ষ সবার জন্য বাজার খুলে দিছে নভেম্বরে, কিন্তু রাষ্ট্রপক্ষ ছয়শো লোক বাংলাদেশ থেকে পাঠাইতে পারে নাই। সিন্ডিকেট, তারা সিন্ডিকেট করে বাইশ চব্বিশ সালে পাঁচ লক্ষ লোক মালয়েশিয়া পাঠাইছে। একই জায়গায় রাষ্ট্রপক্ষ সবার জন্য বাজার খুলে দিছে, কিন্তু এই বাজার থেকে পাঁচশো লোক ছয়শো লোক দেওয়া সম্ভব হয় নাই পাঁচ ছয় মাসে। তাহলে বাজার সবার জন্য খুলে দিয়ে কী লাভ হলো? আর সিন্ডিকেট সিন্ডিকেট নামে আমরা যেগুলা বলতেছি তাদেরকে আটকে দিয়ে আমাদের কী লাভ হইলো? সেই সিন্ডিকেটে আপনারা মামলা দিয়ে আটকে রাখছেন, অন্যদিকে আবার নতুন করে আবার একই সিন্ডিকেট করে বাজার খোলার পায়তারা করতেছেন, কিংবা একই পদ্ধতি যদি অবলম্বন হয় তাহলে আগের সিন্ডিকেট তারা দোষ করছে কি? তারা তো একই পদ্ধতিতে কাজ করছে, বরং তারা দুই বছরে প্রায় পাঁচ লক্ষ লোক মালয়েশিয়া পাঠাইছে। তো তাদের যেমন সুনাম আছে, তাদের বদনামও থাকতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি তাদের যে মামলাটি আছে, মামলাটা মীমাংসা করে নিষ্পত্তি করে তারাও যাতে পুনরায় ব্যবসা করার সুযোগ পায়। তারা যারা যারা অপরাধী, যাদের যারা বেশি ক্ষতিগ্রস্ত, যারা যাদের দ্বারা যাত্রীরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ কিংবা মালয়েশিয়া, আপনি সেই এজেন্সিগুলো বাদ দিয়ে নতুনদের নিয়ে নতুন করে পরিকল্পনা করে এই বাজারটি দ্রুত খোলার জন্য আমি অনুরোধ করব। সে কথাটা আপনি বলতে আনছেন যে যাদের মামলা চলমান আছে সেই মামলা রাষ্ট্রপক্ষ জানতে চাইছে যে মানে হাইকোর্ট জানতে চাইছে রাষ্ট্রপক্ষ তাদের জন্য বা তাদের বিরুদ্ধে কি করছে, কি পদক্ষেপ নিয়েছে, সেটা সাতাইশে আগস্টের মধ্যে জানাইতে বলছে। এটা আপনি মালয়েশিয়া এই রিক্রুটিং এজেন্সি ট্রাভেল এজেন্সির মাধ্যমে মানে মাধ্যম ছাড়া যদি যেতে পারতেন তাহলে আমাদের দোষ দিতে পারতেন। আমাদের মাধ্যমে আপনারা যাচ্ছেন, আমরাই চেষ্টা করি সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য, সেবা করার জন্য, এটা আপনারা নিজেরাও জানেন। সুতরাং আমরা মিথ্যা কেন বলবো? আমরা যখন যে তথ্য পাই সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আপনি জানেন যে একুশ বাইশ তারিখ মিটিং আছে, সেটা আপনি জানেন। পনেরো তারিখ মিটিং আছে, আপনারা জানেন। শ্রমবাজার নেপালের জন্য আজকে খুলে দিচ্ছে, আপনি সেটাও জানেন। তাহলে এখানে মিথ্যা।
আপনার যদি জানার কমতি থাকে কিংবা আপনার জানার যদি আরও আগ্রহ থাকে সেটা আপনি ভালোভাবে জানতে পারেন। নাজমুল, আপনাদের অপেক্ষা করতে হবে যে এই যে যে পনেরো তারিখ যে মিটিংটা হওয়ার কথা, একুশ বাইশ তারিখ যে মিটিং হওয়ার কথা, এটা যদি হয়ে যায় এবং দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনার মাধ্যমে এই বাজারটি আবার খুলে যাবে। ভাই মালয়েশিয়া আছি, আমি মালয়েশিয়া আছি, আপনি কি আমার থেকে বেশি জানেন ভাই? আপনি মালয়েশিয়া আছেন, ভালো কথা ভাই, মালয়েশিয়া লক্ষ লক্ষ মানুষ আছে, মালয়েশিয়া লোক আছে প্রায় পনেরো লক্ষ বাংলাদেশি আছে। আপনি মালয়েশিয়া থাকেন, মালয়েশিয়ার তথ্য বের হওয়ার সাথে সাথে বাংলাদেশে চলে আসে। আপনার থাকেন আন্ডারগ্রাউন্ডে, আপনারা কোথায় থাকেন আপনারা ভালো জানেন। মালয়েশিয়া আসেন বলেই ভাই আপনি সব জায়গায় বসে বসে আছেন তা না। মালয়েশিয়া যারা ব্যবসা করে মালয়েশিয়ার, তারা প্রত্যেক পনেরো দিন পরে একবার যায়। তো মালয়েশিয়া আপনি আসেন না গর্ব করার কিছু নাই ভাই, মালয়েশিয়া আসেন না আমরাও গর্ব করি, আপনি আসেন। তো মালয়েশিয়া আসেন বলে আপনি সব তথ্য জানেন, সব জানতে শমশের হয়ে গেছেন, ব্যাপারটা এমন না। এরকম কমেন্টস অনেক সবাই করে ভাই, আমি মালয়েশিয়া আসি এই জানি না, অমুক একজন বলে ভাই মালয়েশিয়া আসি ওই জানে না। গত বছর ভাই কলিং খুলছে, জুলাই মাসের তিন তারিখে প্রথম মেডিকেল হয়েছে, আটই আগস্ট প্রথম ফ্লাইট গেছে বাংলাদেশ থেকে। এই ফ্লাইট যাওয়ার পরেও আমার মনে হয় যে পুরো আগস্ট মাস যে ওয়ান বাই ওয়ান কলিংয়ের ফ্লাইট হচ্ছে, কিন্তু মালয়েশিয়াতে থাকা কিছু পণ্ডিতরা বলতেছে ভাই আমরা মালয়েশিয়া আছি, আমরা জানি না ফ্লাইট হয়। আর ভাই মালয়েশিয়া থাকলেই কি না থাকলেই কি, আপনি জানেন না, অথবা আপনি জেনেও ভুল ব্যাখ্যা দিচ্ছেন, অথবা আপনি জানার আগ্রহ করতেছেন না, আপনি যেটা বোঝেন না ওইটা নিয়ে আপনি কসলাকসলি করতেছেন। মালয়েশিয়ানদের যারা ব্যবসা করে এরা প্রত্যেক পনেরো দিন পর পর মালয়েশিয়া যায়, এরা একটা একটা সাইড মালয়েশিয়া থাকে, একটা সাইড বাংলাদেশে থাকে। সুতরাং আপনি মালয়েশিয়া আছেন বলে তথ্য জানেন, আর কেউ জানে না, ব্যাপারটা এমন না। আমি যে আপনাকে তথ্যগুলো আজকে দিলাম, এই তথ্যগুলো আপনি মিলেই রাখেন। পনেরো তারিখ একুশ বাইশ তারিখ যে মিটিং হবে এগুলো আপনি মিলেই রাখেন। মালয়েশিয়ার শ্রমবাজার নেপালের জন্য খুলে গেছে, এটা আপনি মিলেই রাখেন। তো এগুলো তো আপনার আলোচনা তো জানতে হবে, না জেনে যদি আপনি আপনার মন মতন ব্যাখ্যা করেন আর উত্তর দেন সেটা তবেই হবে না। তো নেপালের ভিসা যেভাবে খুলে গেছে মালয়েশিয়ার জন্য, বাংলাদেশের জন্য মালয়েশিয়া বাজার আমাদেরও খুলে যাবে, যদি আমরা আমাদের আলোচনার জায়গা থেকে আমরা সঠিক সিদ্ধান্তটা নিতে পারি। যদি আমরা সিদ্ধান্ত নিতে দেরি করি কিংবা সিদ্ধান্ত নিতে না পারি, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব, আমরা পিছিয়ে পড়ে যাব। এই কথা কিন্তু বারবার বলতে আনছি। পাশাপাশি আপনারা জানেন যে পনেরো তারিখ এবং একুশ তারিখ এই দুই দিনের মিটিং বা দুই দিনের আলো দ্বিপাক্ষিক বৈঠকে কেন্দ্র করে আটকে পড়া আঠেরো হাজার যাত্রীদের একটা প্রোগ্রাম ছিল আঠেরো তারিখ, সেটা আমি আপনাকে গত পরশুদিন বলে গেছিলাম। আঠেরো তারিখে প্রোগ্রাম করার জন্য আঠারো হাজার যাত্রীদের পক্ষ থেকে আমাকে তথ্য দেওয়া দিছে, আমি সে তথ্য শেয়ার করছিলাম। সে একই তথ্যের জায়গায় আরও একটি তথ্য শেয়ার করি। যদি পনেরো তারিখের ওই মিটিংটা হয় তো আশা করা যায়, তাদের আলোচনা যেটা বুঝলাম যে তারা হয়তো বা আঠেরো তারিখের জায়গায় এক দুই দিন আগে, মানে পনেরো তারিখের এক দুই দিনের আগে তাদের মিটিংয়ের মানে মহাসমাবেশের তারিখটা নিয়ে আসতে পারে, সেটাও আলোচনার মধ্যে আছে। আপনারা জানেন যে আঠেরো হাজার যাত্রী তারা আটকে পড়ায় গত এক বছর বলি আর তিন বছর বলি, তারা একদম ক্ষতিগ্রস্ত এমনভাবে হয়েছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা বারবার বলার চেষ্টা করতেছে আমরা সেটা বুঝতে পারতেছি না। যেমন আপনারা জানেন যে বাইশে জানুয়ারি মিটিং হয়েছিল কারণ বাজারে, তারা একটা সমাবেশ করছিল, তখন ওই দিন বলা হয়েছিল যে মার্চ এপ্রিলের মধ্যে এই আটকে পড়া যাত্রীগুলো চলে যাবে বা তাদের পাঠানোর ব্যবস্থা করবে। সেটা কিন্তু আজকে মার্চ এপ্রিল চলে গেছে, এখন পর্যন্ত ব্যবস্থা করা হয়নি। এবং সেদিন আবার আমাদের এই আঠারো হাজার যাত্রীদের নেতৃবৃন্দ কয়েকজন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গেছিল, তাদেরকে বলছে জুন জুলাইয়ের মধ্যে পাঠাই দেবে। তার মানে এই জুন জুলাইয়ের মধ্যে পাঠাই দেবে, মার্চ এপ্রিলের মধ্যে পাঠাই দেবে, এগুলো শুধু সময় ক্ষেপণ। মূল আলোচনা হলো যদি মে মাসের এই পনেরো একুশ বাইশ তারিখের মিটিংটি হয়, আপনারা আপনাদের জায়গা থেকে আটকে পড়া আঠেরো হাজার যাত্রীদের জায়গাটা অগ্রাধিকার দিয়ে তাদের জায়গাটা মূল্যায়ন করে তাদের এই ক্ষতিটাকে ভালোভাবে মানে পজিটিভলি দেখে তারা যাতে যেতে পারে, যেভাবেই হোক অগ্রধিকার অগ্রাধিকার ভিত্তিতে তাদের পাঠানোর ভিত্তিতেই যেন তাদের নিয়ে আলোচনা করা হয়, সেটা কিন্তু বারংবার বলে আসছি। তারাও সে দাবিটুকু করতেছে। তারা একই জায়গায় পনেরো তারিখের আগে যদি তারা সমাবেশ করে, তাদের চাহিদা একটাই, তারা মালয়েশিয়া যেতে চায়। এই যে আঠারো হাজার যে সংখ্যাটা কিংবা আট হাজার যে সংখ্যাটা, এই প্রত্যেকেই চায় মালয়েশিয়া যেতে, যে কোনো মূল্যে তারা মালয়েশিয়া যেতে চায়, তাদেরকে মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করেন। সেটা পূর্বের কলিং বা পূর্বের পদ্ধতি হোক কিংবা নতুন পদ্ধতিতে কাজ শুরু হলে তারা যেন অগ্রাধিকার ভিত্তিতে আগেই যাতে তারা যেতে পারে, আগে থেকেই যাতে তারা অগ্রাধিকারটা পায়, সেই সুবিধার জন্য তাদের থেকে তালিকা নিয়ে তাদের পাঠানোর ব্যবস্থা করার জন্য আমি আমার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি, যারা এই প্রবাস খাতের ব্যবসায়ী, যারা পূর্বে এই খাত নিয়ে এই আটকে পড়া যাত্রীদের নিয়ে কাজ করছেন বা ওই একশো এজেন্সির মধ্যে যারা আছেন, পাশাপাশি দু দেশের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনা যারা থাকবেন এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে জড়িত যত কর্মকর্তারা আছেন, মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা পর্যন্ত প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, এই আঠেরো হাজার যাত্রীকে অবশ্যই অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে মূল্যায়ন করে তাদের তাদের পাঠানোর ব্যবস্থা করুন। কারণ তারা গত দুই বছর, গত তিন বছর যাবৎ তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত এবং বিধ্বস্ত হওয়া প্রত্যেক যাত্রী এবং প্রত্যেক যাত্রীর পরিবার। পাশাপাশি এই আটকে পড়া যাত্রীদের পাশাপাশি ইভিসা অ্যাপ্রুভাল কলিং অনলাইন হওয়া এবং টোটাল অব্যবহৃত কোটাগুলো যাতে আমরা ব্যবসায়ীরা ব্যবহার করতে পারি, রিপ্লেসমেন্ট করা কিংবা পুরাতন যাত্রী পাঠাইয়া আমরা ওই কোটাগুলো কাজে লাগাইতে পারি, আমাদের সেই সুযোগটা দিতে হবে। এবং নভেম্বরে চালু হওয়া যে কলিংগুলো ছিল, এই কলিংগুলো যে পদ্ধতি থাকুক, যে পদ্ধতিতে আপনাদের সুবিধা হয় দুদেশের আলোচনার মাধ্যমে ওই পদ্ধতিতেই বাজারটিকে খুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পাশাপাশি মালয়েশিয়াতে যারা আছে তারা যাতে খুব সুবিধার্থে বা খুব সহজেই ভিসা রেনু করতে পারে, তারা দুই বছর তিন বছর অনেকে হয়ে যায়, ঘুরে ফিরে টাকা দেয়, টাকা মাইর যায়, লস হয়, এরকম যাতে না পড়ে, এরকম বিপদে যাতে না পড়ে সেই বিষয়ে বিবেচনা করা এবং যারা অবৈধ আছে তাদের বৈধ করার জন্য যে কোনো পদ্ধতি যেন মালয়েশিয়া চালু করে সেটাও এই আলোচনা যেন উঠে আসে সেই অনুরোধ করব। আপনারা জানেন যে প্রবাস খাতের আমি একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হওয়া সত্ত্বেও চেষ্টা করি প্রবাস খাতের স্বার্থ সংশ্লিষ্ট কথা বলার, আলোচনা করার। আপনারা জানেন যে মালয়েশিয়ার সারাওয়াকের কাজ চলমান আছে এই মুহূর্তে আমাদের কাছে, এবং যদি শ্রমবাজার আগামী মাসে খুলে যায় উপর আল্লাহর ইচ্ছায়, গত আঠেরো বাইশের অভিজ্ঞতা থেকে আমরা অনেক ভালো কাজ করব, আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি সৌদি আরবের একাধিক কোম্পানির কাজ আছে, আপনারা চাইলে নিতে পারেন। সকল কোম্পানির কাজগুলোই সরাসরি কোম্পানির কাজ, supply free visa, agent visa আমাদের কাছে নাই। সরাসরি কোম্পানির ভিসা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে জসুর আল এমদাদ নামে একটা কোম্পানির ভিসা আছে। আগামী মঙ্গলবার সকাল দশটায় আমার অফিসে ইন্টারভিউ আছে, সরাসরি একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে কোম্পানির লোক নিচ্ছে ইন্টারভিউর মাধ্যমে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আগামী পরশুদিন ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ দিতে শুধু পাসপোর্ট লাগবে, পাসপোর্ট নিয়ে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। আর ইন্টারভিউ দেওয়ার জন্য আপনি চলে আসবেন সরাসরি, কোনো তৃতীয় পক্ষ দরকার নাই। এই কোম্পানি সরাসরি কোম্পানির কাজ, কোম্পানির বেতন, কোম্পানিতেই সকল ভিসা আকামার ব্যবস্থা করে। আপনারা চাইলে চলে আসবেন এবং আগে যারা পাসপোর্ট কপিগুলো আমাদের পাঠাইছেন ইন্টারভিউ দেওয়ার জন্য তারা তো অবশ্যই আসবেন। সরাসরি অফিসে যোগাযোগ করেও আপনি আপনার কাঙ্ক্ষিত যে কোনো তথ্য, যে কোনো আলোচনা, যে কোনো বিষয় জিজ্ঞাসা থাকলে জানতে পারবেন। আমরা শুধু সৌদি এবং মালয়েশিয়া নিয়েই কাজ করি। সৌদি এবং মালয়েশিয়ার যে কোনো বিষয় নিয়ে সর্বোচ্চভাবে সেবা পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ছিল আজকের সর্বশেষ তথ্য এবং আলোচনা। যে যেখান থেকে আমাকে দেখছিলেন আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।